NRC এখন বলছে করতে হবে।
NRC।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনারা জানতে পারবেন NRC র 6A ধারাটা কি, 6A আইনটি কি বলছে এবং এটা অসমে পাশাপাশি পশ্চিমবাংলায় এবং ত্রিপুরায় কেন লাগু হচ্ছে। আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যে আসামে যেহেতু 1971 সাল 25শে মার্চকে ভিত্তিবর্ষ বা কাট অফ ডেট ধরা হয়েছে, লাস্ট ডেট ধরা হয়েছে, তাই এই নিয়মেই সমস্ত রাজ্যে ভারতবর্ষের nrc করা হবে। কিছুক্ষণ আগে আমি যে একটা ভিডিও ছেড়েছি সেখানে বলেছি আমি বন্ধুরা যে 2025 সালে nrc শুরু হবে, তার আগে এনপিআর চালু হবে এবং কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিচ্ছে যে পশ্চিমবাংলাকে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গ দুটি রাজ্যে ভাগ করার, এরকম একটা চিন্তা ভাবনা চলছে। যদি আপনারা ভিডিও না দেখে থাকেন অবশ্যই বন্ধুরা ভিডিওটা আপনারা দেখে নেবেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেখানে আজকেই খবর প্রকাশিত হয়েছে যে কেন্দ্র সরকার চাইছে, অনেক রাজ্য তো রয়েছে, পাশাপাশি আমি পশ্চিমবাংলার কথা বলছি। পশ্চিমবাংলা যেহেতু একটু বড় রাজ্য, তাও প্রায় 10 কোটির উপর জনসংখ্যা রয়েছে, 11 কোটি প্রায় হয়ে গেছে। তো সেখানে পশ্চিমবাংলাকে দুভাগে ভাগ করার কথা বলা হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গ নামে দুটি করার কথা চিন্তা ভাবনা চলছে কেন্দ্রের তরফে। আর একটা বলা হয়েছে যেখানে, এটা হচ্ছে পশ্চিমবাংলার মালদা, উত্তর দিনাজপুর আর সম্ভবত কোচবিহার, এই কয়েকটি জেলাকে আবার কেন্দ্রশাসিত করা কিন্তু আবার প্রস্তাব পাঠানো হয়েছে। এই নিয়ে সুকান্ত মজুমদার একটা প্রস্তাব পাঠিয়েছিলেন। তবে যাই হোক, আসামের নাগরিকত্ব বিতর্কে সুপ্রিম কোর্টের সুদূরপ্রসারী রায়, এই রায়টা দিয়েছে আসামের ক্ষেত্রে এবং তার সঙ্গে এটাও বলে দেওয়া হয়েছে যে পশ্চিম বাংলাতেও এটা লাগু হবে, ত্রিপুরাতেও এটা লাগু হবে। নাগরিকত্ব এবং বিদেশ 20, এই 20 বছর ধরে যে বিদেশিরা আসামে এলো এবং তাদের সন্তান সন্ততিদের ধরে এক বিশাল সংখ্যক লোক এত এক কলমে খোঁচায় পুরোদস্ত ভারতীয় নাগরিক হয়ে গেল, এই বাড়তি বোঝা একা অসম কেন বইবে? অর্থাৎ যদি আপনাকে একটু ভালো করে বলি, সেটা হচ্ছে পশ্চিমবাংলা এবং ত্রিপুরায় nrc হওয়ার কথা ছিল 1948 সাল 1951 সালকে ধরে, কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের পরে সেটা এখন বাতিল হয়ে যায়। এবার স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলাতেও 1971 সাল ধরে কিন্তু nrc করা হবে, ত্রিপুরাতেও 1971 সাল ধরে nrc করা হবে। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা হচ্ছে যে আসামে করা হয়েছে, যদি অন্য রাজ্যে না করা হয় তাহলে বর্ণ বৈষম্য বা বিভেদ সৃষ্টি হতে পারে, একটি মতানৈক্য সৃষ্টি হতে পারে। তার জন্য কিন্তু যাতে কোনো রকম ঝামেলা হিংসা না ছড়ায় তার জন্য কিন্তু আসামের মডেলকে মডেল করে সারা পশ্চিমবাংলায় এবং ত্রিপুরায় তথা ভারতবর্ষের যে কোনো রাজ্যে যখনই প্রয়োজন পড়বে এই আসামের মডেল ধরেই করা হবে। মানে 1971 সাল 25শে মার্চই লাস্ট ডেট ধরা হবে। 1971 সাল 25শে মার্চ লাস্ট ডেট, তারপরে যদি কোনো বাংলাদেশি ভারতে প্রবেশ করে তাকে সে তো আর প্রমাণ করতেই পারবে না সে ভারতীয়, কারণ সে তো পরে এসেছে। তো সেই হিসাবে সে 1971 সালে পরে তার প্রমাণপত্র থাকবে, যখন সে Aadhaar card, PAN card, voter card, বিভিন্ন জমি কিনবে, তো সেই হিসাবে তার কিন্তু কোনোভাবে কিন্তু ভারতের নাগরিকত্ব পাওয়ার কোনো কথাই নয়। এটি একটা ভয়ঙ্কর আপডেট বন্ধুরা, যেটা আসামে আপনারা দেখেছেন যে অনেকেরই বাড়িঘর ছেড়ে তাদেরকে একটি বন্দি কারখানায়, একটি ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে, বাড়িঘর থাকতেও, জমি জায়গা থাকতেও। অনেক ফ্যামিলি, অনেক বহু হিন্দু রয়েছে এখানে। এক্স্যাক্ট যাতে হিংসা না ছড়ায়, যার জন্য সঠিক খবর কিন্তু সরকার এখনো পর্যন্ত প্রকাশিত করেনি। তবে অনেকেই বলেছেন 2 লক্ষর মতো হিন্দু রয়েছে আসামে ডিটেনশন ক্যাম্পে রয়েছে, তাদের কোনো ডকুমেন্ট নেই, কাগজপত্র নেই, এরা নাকি 1971 সালে পরে এসেছেন। এরকম যদি হয়ে থাকে বন্ধুরা, পশ্চিমবাংলাতেও বহু লোক আছে এমন হিন্দু মুসলিম মিলিয়ে যারা 1971 সালে 25শে মার্চে পরে এসেছেন। তো তাদের কি হবে, এটাও একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমি বন্ধুরা বলবো, এটা একটা বড় ঝামেলা একটা যদি পশ্চিমবাংলা শুরু হয়ে যায়, কারণ 2025 সালেই এনপিআর শুরু হবে। আর আপনারা জানেন যে এনপিআর মানে হচ্ছে nrc সূত্রপাত, এটা 2003 সালে আইনে বলা রয়েছে। বলেছে দেখুন, গত মাসের 17 তারিখ মানে অক্টোবর মাসের সুপ্রিম কোর্টের 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ আসামের নাগরিকত্বের প্রশ্নে এক সুদূর প্রসারী রায় দিয়েছে। এই বেঞ্চ 4-1 অর্থাৎ 5 জনের মধ্যে 4 জনের একমত দিয়েছে এবং একজনের বিপক্ষে ভোট দিয়েছেন। নির্ভর করে চূড়ান্ত নির্দেশে জানিয়েছে যে অসমে নাগরিকত্ব অর্জনের জন্য যোগ্যতা হিসেবে 1971 সালের 25শে মার্চকে ভিত্তিবর্ষ ধরা হবে, 1951 নয়। যদি 1951 করা হতো তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার অনেক তথা আসাম, ত্রিপুরা যেখানেই করা হবে nrc, সেখানে কিন্তু বহু লোক ভারত থেকে বের করে দেওয়া হবে। তবে 1971 সালের 25শে মার্চকে তো করা হয়েছে মানে যে অনেক বাংলাদেশি কিন্তু এক কলমের খোঁচায় ভারতীয় হয়ে গেল, এমনটাই বলা হয়েছে। উল্লেখযোগ্য যে রাজ্যের বেশ কটি আসামিয়া জাতীয়তাবাদী সংগঠন শীর্ষ আদালতে আবেদন করে জানিয়েছিল যে 1971 নয়, সারা দেশে নাগরিকত্ব নির্ধারণে যেভাবে 1951কেই ভিত্তিবর্ষ ধরা হয়, আসামের বেলাও যেন অন্যথা না হতে পারে। 2009 সাল থেকে সময় সময় দাখিল করা মোট 9টি রিট আবেদন একই সঙ্গে বিবেচনা করে প্রধান বিচারপতির নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চ উল্লেখ্য রাজ্যে আসা এবং গণসংগ্রাম পরিষদের 6 বছরের বিদেশি বহিষ্কার আন্দোলনের রাজনৈতিক সমাধান পাওয়া গিয়েছিল অসম চুক্তিতে। 1985-র 14 আগস্ট মধ্যরাতে স্বাক্ষরিত এই ত্রিপাক্ষিক চুক্তিতে 1971 সালের 25শে মার্চ তারিখটি আসামের জন্য নাগরিকত্বের কাট অফ ডেট অর্থাৎ ভিত্তি নিঘণ্ট হিসেবে স্থির হয়। পরবর্তীকালে ওই বছরের 7 ডিসেম্বর সংসদে নাগরিকত্ব আইনে প্রয়োজনীয় সংশোধনী এনে 6A ধারাটি সংযোজিত হয়, যা আসামে ভারতীয় নাগরিকত্ব নির্ধারণ ও অর্জনে বিশেষ ব্যবস্থা হিসেবে আইনি পরিকাঠামোয় স্থান করে নেয়। আর এটাই কিন্তু বন্ধুরা পশ্চিমবাংলাতে চালু হবে, যেটাই নিয়ে টেনশনে রয়েছেন অনেকে। তো বন্ধুরা আপনাদের ডকুমেন্ট না থাকলে ডকুমেন্ট জোগাড় করুন বন্ধুরা। আমি আপনার বলে দিচ্ছি, ডকুমেন্ট আপনাকে লাগবে, বিভিন্ন রকম নথি দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে ভারতীয় কিনা আপনি, আপনার বাবার বংশের, বাবার ফ্যামিলির সবাইকে কিন্তু বন্ধুরা প্রমাণ করতে হবে। আর পশ্চিমবাংলায় ভাগ হবে কি না হবে সেটা 2025-এ জানা যাবে বন্ধুরা, কারণ এখনো পর্যন্ত সেটার ফাইনাল খবর আসেনি। এরকমই সূত্রে খবর বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছে। তবে এটা হ্যাঁ, যে পশ্চিমবাংলাকে দুটি রাজ্যে ভাগ করার পক্ষে বিজেপি রয়েছে, মানে বিজেপি চায় বিভিন্ন বড় বড় রাজ্যগুলোকে ভাগ ভাগ করে ভেঙে দিয়ে ছোট রাজ্য করার, তাহলে সেক্ষেত্রে সুবিধা হয়। তো বন্ধুরা, এই ছিল আপডেট, জানাবেন। Thank you so much.